বিসর্জনের শোভাযাত্রা কার্নিভাল বালুরঘাট শহরের উত্তর চকভবানী সৎসঙ্গ বিহারের সামনে রাস্তায় অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা ও উপভোক্তা বিষয়ক মন্ত্রী বিপ্লব মিত্র, দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি চিন্তামণি বিহা, সহকারী সভাধিপতি অম্বরী সরকার, কুশমান্ডির বিধায়িকা রেখা রায়, জেলাশাসক বিজিন কৃষ্ণা, জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র, জেলা প্রাথমিক শিক্ষা সংসদের chairman Santosh Hansda, D S P headquarter Biplab Prasad সহ অন্যান্য বিশিষ্ট আধিকারিকগণ।
জীবন আপনি বাঁচান, প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজ বাঁচুন অপরকে বাঁচান।
জেলার সাতটি পুজো কমিটি কার্নিভালে অংশগ্রহণ করে। প্রদীপ প্রজ্বলিত করে অনুষ্ঠানের সূচনা করে উপস্থিত অতিথিগণ। জেলার মুখ্য
পুজো কমিটি আজ বিসর্জনের কার্নিভালে তুলে ধরেছে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের কথা, সমস্ত ধর্মকে নিয়ে পথ চলার যে বার্তা, সেই বার্তা ফুটে উঠেছে এই পুজো কার্নিভালের মধ্যে দিয়ে।
জেলার মুখা নৃত্য, বিভিন্ন নৃত্য সংগঠনের নৃত্য পরিবেশনা ও ঢাকের তালের মধ্য দিয়ে কার্নিভাল অনুষ্ঠিত হয়।
আর সব থেকে বড় কথা, সমাজের বিশিষ্ট জনেরা, বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ থেকে শুরু করে বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি বিশিষ্ট সমাজসেবী মাননীয় সুভাষ চাকি মহাশয় থেকে শুরু করে অনেকেই এই কার্নিভালে একদম সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। আমরা একবার জোরে করতালি আর একবার।